বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আর লাইন ধরার দরকার নেই। এখন ঘরে বসেই মাত্র কয়েক ক্লিকে Bkash অ্যাপ দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। চলুন দেখিয়ে দিই Bkash দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। প্রথমে আপনার ফোন থেকে Bkash অ্যাপটি ওপেন করবেন, তারপর পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর হোম স্ক্রিন থেকে PayBilp সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে PayBilp সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের বিদ্যুৎ কোম্পানি সিলেক্ট করতে হবে। তার জন্য একটু স্ক্রল করে নিচে আসব এবং আমরা যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করি সেটি সিলেক্ট করব। আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ বিল দিব সেহেতু এখান থেকে পল্লী বিদ্যুৎ সিলেক্ট করব। আমরা এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেড এবং পোস্টপেড নামে দুটি লেখা দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে প্রিপেড কোনটা? প্রিপেড অর্থাৎ পূর্বে পেড। যদি বিদ্যুৎ ব্যবহার করার পূর্বে আমাদেরকে বিল পরিশোধ করতে হয় তাহলে আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ প্রিপেড সিলেক্ট করব। আর পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আমাদের বিদ্যুৎ ব্যবহার করার পর প্রতি মাসে আমাদের যে পরিমাণ ইউনিট আসে সেই পরিমাণ ইউনিট পরিশোধ করতে হয়, অর্থাৎ যাদের এরকম বিদ্যুৎ বিলের রসিদ দেওয়া হয় তারা এখান থেকে পোস্টপেড সিলেক্ট করবেন। আমি এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করব। এখান থেকে এই আইকনে ক্লিক করে আপনি যেই মাসের বিদ্যুৎ বিল দিতে চান সেই মাসটি সিলেক্ট করবেন। আমি যেহেতু মে মাসের বিদ্যুৎ বিল দিব সেহেতু আমি মে দুই হাজার পঁচিশ সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে S M S account number দিন। এখন আমাদের বিদ্যুৎ বিলের এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাতে হবে। আমাদের বিদ্যুৎ বিল রসিদের এখানে যে গ্রাহক হিসাব নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তীর চিহ্নে ক্লিক করার পর এই পেজে এসে আমরা আমাদের বিল পরিশোধের শেষ সময় এবং আমাদের বিল পরিশোধের স্ট্যাটাস কি পেড না আনপেড সেটাও দেখতে পারবো এবং আমাদের বিদ্যুৎ বিল কত টাকা আসছে সেটিও দেখতে পারবো। আমরা আমাদের বিদ্যুৎ বিলের রসিদের সাথে একটু মিলিয়ে নিব যে বিদ্যুৎ বিলটা সঠিক কিনা। যদি আমাদের বিলের সমপরিমাণ টাকা Bkash এ থাকে তাহলে আমরা আবারও তীর চিহ্নে ক্লিক করব। তারপর আমরা আমাদের Bkash এর পিনটি বসিয়ে দিব। তারপর এখান থেকে আবারও তীর চিহ্নে ক্লিক করব। তারপর নিচে একটু ট্যাপ করে ধরে রাখবেন। এখন আপনি যে বিদ্যুৎ বিলটি পরিশোধ করেছেন সেটি রিসিট ডাউনলোড করার জন্য রিসিট ডাউনলোড করুনে ক্লিক করে রিসিপ্টটি ডাউনলোড করতে পারেন। আর আপনি যদি আপনার অ্যাকাউন্টটি সেভ করে রাখতে চান তাহলে এখানে টিক চিহ্নটি বসিয়ে দিবেন। যদি অ্যাকাউন্টটি সেভ করে রাখেন তাহলে পরবর্তীতে বিল পরিশোধ করার জন্য আপনাকে আর অ্যাকাউন্ট নাম্বারটি নতুন করে লিখতে হবে না। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি আমার বিদ্যুৎ বিলটি পরিশোধ করে ফেললাম। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।